দিল্লির এক কোলাহলহীন আবাসিক এলাকা। প্রতিদিন সকালের মতো আজও জানালার পাশে বসে আছেন এক স্বৈরাচার। শেখ হাসিনা কড়া চায়ের কাপ ঠোঁটে ঠেকিয়ে নিচে তাকান। গলির মোড়ে দাঁড়িয়ে থাকা গার্ডটিকে কল্পনায় মিলিটারি ইউনিফর্মে সাজিয়ে ফেলেন। কাঁধে রাইফেল, চোখে শীতল নিষ্ঠুরতা। হঠাৎ চোখ ফিরিয়ে নেন। নিঃশব্দে মনে পড়ে যায় ম্যাপ ঘেরা সেই ড্রয়িং রুম, যেখান থেকে উনিশশো পঁচাত্তর সালে তার ছোট্ট শৈশব রাতারাতি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। শেখ হাসিনার অতীত যদি কেউ খুঁটিয়ে দেখে, তাহলে দেখা যাবে তিনি সবসময়ই সেনাবাহিনীকে অপছন্দ করতেন। সেটি নীতিগত বিদ্বেষ ছিল না, ছিল গভীর ব্যক্তিগত প্রতিশোধের আগুন। কেউ কেউ বলেন উনিশশো পঁচাত্তর সালের সেই আগস্ট রাতে তার পরিবারকে চোখের সামনে গুলি করে ঝাঁঝরা করে দেওয়ার পর থেকেই এই ঘৃণা জন্ম নেয়। একজন রাজনীতিক হয়ে উঠলেও শেখ হাসিনা কখনো ভুলে যাননি যে ইউনিফর্ম পরা মানুষগুলোই তার জীবনের সবচেয়ে বড় শূন্যতার জন্ম দিয়েছিল। তাই হয়তো উনিশশো নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারের লাশ যখন একে একে বেরিয়ে আসছিল, কেউ কেউ বলেছিল এটি শুধুমাত্র ক্ষমতা পাকাপোক্ত করার ষড়যন্ত্র নয়, বরং সেনাবাহিনীর উপর শেখ হাসিনার দীর্ঘদিনের জমে থাকা প্রতিশোধেরই বিস্ফোরণ। অনেক বছর পর সেই প্রতিশোধ আবার ফিরে আসতে শুরু করেছে ভিন্ন এক রূপে। নির্বাসনের থেকেও তিনি থেমে নেই, বরং সেখানে বসেই তার পরিকল্পনা আরও ভয়ঙ্কর, আরও সুপরিকল্পিত।